আলহামদুলিল্লাহ, আমরা এই ইনানির ঠিক পরে পাহাড় কাটা গ্রামের একটা পাহাড়ে। এখান থেকে আপনারা যদি একটু ডান দিকে দেখেন, গাছের মধ্যে থেকে হালকা করে এখানে নৌবাহিনীর জেটি আছে, যেই জেটিটা বেশ এক কিলোমিটার মতো সাগরের ভেতরে নিয়ে চলে গেছে। মূলত নৌবাহিনী তার নৌজাহাজ ভেড়ানোর জন্য ইউজ করে। ঠিক নিচে আছে আমাদের বোরহান ভাইয়ের বাড়ি, যার বাড়িতে আমরা বেড়াতে এসেছি। আর এখন আমরা এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাচ্ছি। আমাদের পুরা দলটা, এই দলের মধ্যে বড় ছোট সবাই আছে। আপনারা যদি একটু রাস্তাটা খেয়াল করেন, খুবই চিকন এবং দুই দিকে খাড়া পাহাড়, যে কোনো দিকে পড়ে গেলে দুইশো আড়াইশো ফিট নিচে। আমাদের এই পাহাড়ের ট্রেকিংয়ের যে চমৎকার একটা অভিজ্ঞতা, এখানে পাহাড়ি কিছু শিশু আছে যারা অবাক চোখে আমাদের দিকে তাকিয়ে হাসছে। আর আমাদের দলের ছেলে মেয়ে সবাই, তাদের হাতে একটা করে লাঠি আছে। তারা খুব শক্ত সামর্থ্য, আগের থেকে যথেষ্ট তারা ট্রেনিং করে এসেছে এরকম পাহাড়ে ওঠার জন্যে। এই জন্য আপনারাও যখন আসবেন নিজেদের শরীরকে ফিট করে নিয়ে আসবেন। আর ভালো হয় যদি পায়ে ওই ধরনের জুতা থাকে যেই জুতা এই পাহাড়ে চলার জন্যে উপযোগী। যে জায়গাটা আমাদের একটু কমতি থেকে গেছে, আশা করি আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাব। পৌঁছে আবার আমরা সাগর দেখব। দেখতে পাচ্ছেন ডান দিকে সাগরের গর্জন শোনা যাচ্ছে। একদিকে পাখির ডাক পাহাড়ে, পাতার মচমচ শব্দ, আর একদিকে পাহাড়ের গর্জন, এই সাগরের গর্জন। এই কম্বিনেশন আসলে পৃথিবীতে খুব কম আছে। আমরা বাংলাদেশিরা সৌভাগ্যবান যারা আমরা এরকম জায়গা দেখার এবং পৌঁছানোর সৌভাগ্য হয়েছে। আমাদের দলটা খুব ডিসিপ্লিনের সাথে নিজেদের পায়ের দিকে খেয়াল রেখে তারা এগিয়ে যাচ্ছে এই এলাকার সর্বোচ্চ শৃঙ্গে ওঠার জন্য। আপনারাও সাথে থাকেন, আপনাদেরকেও সাথে নিয়ে যাব। ঘরে বসে যারা দেখবেন এই নৈসর্গিক দৃশ্য। আমাদের দলনেতা কাজী নওমিন সবার সামনে, তারপর মাহমুদা তৃপ্তি, তারপর কাজী নুসাইব, তারপর কাজী নুমায়। তাদের যে মনের আগ্রহ আল্লাহর এই সৃষ্টিকে দেখার, আমরা চিকন দুই পাহাড়ের চিপা দিয়ে উঠছি।
সবারই ইচ্ছা কি করে আমরা সর্বোচ্চ শৃঙ্গে উঠব। এখন এই এই জায়গা থেকে যদি আমরা আপনাদেরকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে দেখাই, একদিকে সাগর, দেখেন ইনানির সবচেয়ে বড় হোটেলটা, তারপর এদিকে পাহাড়, ওই দূরে পাহাড়ে বাড়ি, কি নেই। আমাদের দলটা আবার এই শৃঙ্গ থেকে আরেক শৃঙ্গে যাওয়ার জন্যে অগ্রসর হচ্ছে। তাদের মনে হয় নতুন নতুন সৃষ্টির নেশায় নেশা পেয়ে গেছে। আপনাদেরও নেশা ধরে যাক, আপনারাও আসেন বাংলাদেশের এই সুন্দরতম জায়গাগুলি উপভোগ করার জন্যে। সেই সময় সামর্থ্য আল্লাহ পাক আপনাদেরকে দিক, এই দোয়া করি। আর দোয়া করবেন আমরা যেন সবাই ভালোভাবে সুস্থ শরীরে আমাদের ল্যান্ডে ফিরে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ তৃপ্তি।